তোমার যে শ্রোতারা এসেছিলেন তার আগে সেই পুরনো শ্রোতারাই তো বেশি এসেছিলেন।
বলতে পারবো না কারা এসেছিলেন, কিন্তু শ্রোতা যারা ছিলেন অসম্ভব সুন্দর শ্রোতা। ওরম শ্রোতা না হলে হয়তো অতক্ষণ ধরে গান গাওয়াটা মুশকিল যদি শ্রোতা ভালো না হয়। শ্রোতা ভালো না হলে কোনো শিল্পী গান হতে পারে না ভালো। ভালো ইন the sense সে ভালো গাইতেই পারে, কিন্তু ওই যে মনের মধ্যে থেকে যে গানটা গাওয়া, তাদের সঙ্গে নিয়ে গাওয়া, এই সবটাই তো করলাম এবং তারা তো সেটাতে যোগ দিলেন। কলকাতা কিন্তু এটাতে একটু পিছিয়ে ছিল, যেমন করে গ্রাম বাংলা শহরতলি যেভাবে বরাবর সঙ্গে যা থাকতো, সব সময় একটু হাততালি দিতে কষ্ট হতো বা গান গলা মেলাতে, সেইটার চেঞ্জটা দেখলাম এবার যেটা। এবং তারা কিন্তু আমার সাথে, আমি যখনই বলবো সঙ্গে সঙ্গে।
এবার চেঞ্জ সে গান ধরছে।
এবং হ্যাঁ, এখানে আজকে তোমাদের এখানে যে একজন অন্তত উপস্থিত আছেন যিনি সেই অনুষ্ঠানে গিয়েছিলেন সেদিনের গান শুনতে, তো তাকে জিজ্ঞেস করলেই জানতে পারবে যে তারা প্রত্যেকে গলা দিয়েছিলেন, গলা মিলিয়েছিলেন এবং কিভাবে মিলিয়েছিলেন, মানে যেটা আমার মন ভরে গেছে যে আমি তো এই কলকাতায় চেয়েছিলাম এবং এই কলকাতাতেই আমি আসতে চাই। আমি এখানকার মেয়ে, আমি এখানে গান গাইতে চাই।
কলকাতা একই আছে, তুমি যতই আমাদের তোমাদের করো, কলকাতার সময়ের সাথে কলকাতাও বদলেছে, তুমিও বদলেছো।
আমি বদলাইনি, I am sorry to say, আমি কিন্তু ওরকমই আছি। আমার ভাবনাও যেমনই ছিল, আমি হচ্ছি ভাবনার মানুষ, আমি হচ্ছি ভাবতে পারি, তো সেটা আমার আজও আছে। আমি একেবারেই বদলাইনি, আমি সেই তোমাদের মেয়ে আছি যেমন ছিলাম।
তোমার কলকাতাও সেই কলকাতায় আছে।
সে ঝগড়াটে বলো আর ঝগড়াটে বলো আর যাই বলো, আর কথুরে বলো, ওই যেমন আমাকে একজন বলেছিলেন কথুরে শ্রাবন্তী, এই শব্দটা উনি সেটা ওনার তৈরি শব্দ কথুরে শ্রাবন্তী।
অসাধারণ শব্দ।
তো এই কথুরে আমি আজও সেরকম, আমি সেরকমই কলকাতা যেমনভাবে আমায় দেখেছে আমি ঠিক অতটাই আছি, আমি একেবারেই বদলাইনি। হ্যালো কলকাতা, আবার আসবো, গান গাইবো।